وأنزل التوراة والإنجيل وأنزل التوراة والإنجيل من قبل هدى للناس وأنزل الفرقان إن الذين كفروا بآيات الله لهم عذاب شديد والله عزيز ذو انتقام. إن الله لا يخفى عليه شيء في الأرض ولا في السماء. صدق الله العظيم.
আমাদের লাইভ অনুষ্ঠানে যদি কেউ যুক্ত হতে চান অবশ্যই রিকোয়েস্ট পাঠাবেন ইনশাল্লাহ। আমাদের শিল্পী বাইজিদ হোসেন সাহেবের কাছ থেকে আমরা কিছু কথাবার্তা শুনতে চাই যে আপনার ঈদ কেমন কাটছে। যেটা কথা কই, তারপর আমরা
ইউটিউব লাইভে চলে আসলাম আমরা।
শুরু করবো। হ্যাঁ, দু একটা কথাবার্তা বলেন আপনি।
Sirat media 24 এর যারা ভক্তবৃন্দ আছেন সকলকে অন্তর অন্তরস্থল থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
যুক্ত হয়ে যান।
আজকে ঈদুল ফিতরে লাইভে আসা, আপনারা যারা এখনো যুক্ত হন নাই তারা লাইভে এসে যুক্ত হন। আমার ভিডিওগুলো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখেন এবং সিরাত মিডিয়ার সাথে যারা আছেন সবসময় তাদেরকে অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করছি।
আচ্ছা, আমাদের কথা কি ক্লিয়ার আসতেছে কিনা অবশ্যই জানাবেন। আমাদের কথাগুলো ক্লিয়ার আসতেছে কিনা অবশ্যই জানাবেন। আল্লাহ তাআলার শানে একটা সঙ্গীত আমরা শুরু করি। শুনে শুনে বলাবেন। আল্লাহ আল্লাহ বল বান্দা, নাকি? আল্লাহ আল্লাহ বল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল।
আল্লাহ আল্লাহ বল বান্দা,
দিদার এলাহি পেতে হলে, দিদার এলাহি পেতে হলে মনের দরজা খোল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল।
তোর জবানকে করলে তাজা আল্লাহ নামের জিকির করে,
আল্লাহ নামের জিকির করে, তারি প্রেমের সুধা পেতে। আমাদের সাথে যুক্ত হয়েছেন সিয়াম হোসেন যুক্ত হয়েছেন। আচ্ছা, লাইভের ভিতরে এভাবে আচ্ছা, আমাদের সাথে যুক্ত হচ্ছেন আরেকজন আমাদের সাথে যুক্ত হচ্ছেন।